গায়েবী সম্পদের মালিক হওয়ার জন্য চারটি সোরা একসাথে পাঠ করবেন নবীজি বলেন আল্লাহ পাক তাকে গায়েবী ধন সম্পদ দান করবে এবং গায়েবী সাহায্য দান করবে অবাক করা একটা হাদিস তিরমিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস আনাসিবীর মালিকরা দিয়া হাদিসটা বর্ণনা করেছেন আমরা ধন সম্পদ বৃদ্ধি করার জন্য কত মানুষের কাছে বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় ধন্য দেই অথচ নবীজি সাল্লাহ আলাইহি সাল্লাম বলছেন এই চারটি সুরাত তুমি একত্রে পাঠ করো আমার আল্লাহ তোমাকে প্রকাশ্য সম্পদের মালিক মানিয়ে দিবে হজত আনা সাদি আল্লাহ তাআলা আন বর্ণনা করেন আন্নারসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আলী রজুলী মিনা হাবী নবীজি সাল্লাহ আলাইহি কাছে একজন সাহাবি আসলেন নবীজি তাকে জিজ্ঞাসা করলেন হাল ইয়া তাজাউজান হে ফুলান তুমি কি বিবাহ করেছো তিনি বলছেন খাল আল্লাহ ইয়া রাসুল আল্লাহ আমি বিবাহ করি নাই অল্লাহি আল্লাহর কসম করে বলছি ইয়া রসুল আল্লাহ আমি এতটা দরিদ্র আমি এতটা গরিব আমি বিয়ে করব এরকম কোনো সম্পদ ধন সম্পদ আমার কাছে নাই নবীজি সাল্লাল্লাহু আলী বলছেন তুমি এতটা দরিদ্র যে তোমার কাছে বিবাহের কোনো মাল নেই তিনি বলছেন ইয়া রাসুল্লাহ হা আমি এতটাই গরিব আল্লাহ আল্লাহর কসম করে বলছি নবীজি বলছেন কওয়ালা আলাইসা মা আকা হু আল্লাহ হাদ হে সাহাবি তুমি কি উলহু আল্লাহ হাদ আল্লাহ সমাদ লামিদ ওয়ালামি উলাদ ওয়ালাম ইয়াকুল্লাহ কুফান হাদ এ সুরাটি তুমি পারো না তিনি বলছেন কওয়ালা বালা ইয়া রাসুল্লাহ এ সুরাটি তো আমি পারি নবীজি আবার বলছেন কলা আলাইসা মাকা ইদা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত হে সাহাবী তুমি কি ইদা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাবিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা এই সূরাটি পারো না তিনি বলেন কলা বালা ইয়া রাসূলুল্লাহ এই সূরাটিও আমি পারি নবীজি আবারো জিজ্ঞাসা করছেন কল আলাইসা মাকা ও লইয়া আই ইউ হে সাহাবি তুমি কি কুল ইয়া আইউ হালকা লা আবুদু মা তা আব্বুদুন এ সুরা কা কি তুমি পারো না তিনি বলছেন কল আওয়ালা এয়া নসুল আমি এ সুরাঠিও পারি নেবীজি সাল্লাল্লাহ আছিল মহাভার এডুকেশন কল আলা ইস মা কা হে সাহাবি ইদা সুল সাতিল আরো ধুসিল জালাহা এ সুরাঠি কি তুমি পারো না তিনি বলছেন এয়া নসুল আল্লাহ এ সুরাটিও তো আমি পারি নবীজ সাল্লাহ সাল্লাম বলছেন তুমি বিয়ে করে নাও আর এই চারটি তুমি বেশি বেশি তেলাওয়াত করো এ সুরাচারটি তুমি বেশি বেশি পাঠ করো আমার আল্লাহ তোমাকে গাইবি সাহায্য দান করবে গাইবী সম্পদের মালিক বানিয়ে দিবে তুমি সুখময় শান্তিময় একটি জীবন পাবে তুমি তোমার স্ত্রীকে নিয়ে সুখময় শান্তিময় জীবন পেয়ে সুখের স্বাচ্ছন্দ্যে তুমি জীবন যাপন করতে পারবে এজন্য আমি আপনাদেরকে বলি অনেকেই বলে চাকরি বাকরি পাবো বিবাহ বন্ধনে আবদ্ধ তারপরে হব এখন হব না আমি বলি নবীজির ইসন্নহাকে মেনে নিয়ে এই তিরমিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নাম্বার হাদিসটাকে মেনে নিয়ে আপনি আমলগুলো করতে থাকেন আমার আল্লাহ আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবে আমার আল্লাহ পাক আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দিবে। অবাক করা একটা হাদিস তিরমিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস আনাসিবীর মালিকরা জিয়াল আনু হাদিসটা বর্ণনা করেছেন